সকলের জীবন থেকে সকল অন্ধকার দূর হয়ে যাক, এটাই মা কালীর কাছে আমার প্রার্থনা। যেমন আবার সুন্দর হতে পারে, এই প্রার্থনাই মায়ের কাছে রইল আমার। আপনারা কেউ কমেন্ট করবেন না, তার কারণ হচ্ছে যে আমি তাড়াহুড়ো করে চশমাটা পকেট থেকে বের করে চশমা নিতে ভুলে গেছি, তো দূরের পাওয়ার কমে গেছে, পাই না ভাই। বাংলা লাইভ হচ্ছে ভাই, তো মা কালীর কাছে আমার প্রার্থনা যেমন আবার সুন্দর হতে পারে। তো আমি ভেবেছিলাম যে সাউন্ডটা ঠিক পাচ্ছেন কি না, আশা করছি সাউন্ড আপনারা পাচ্ছেন। আমি অন্য ফোনে চালিয়ে দেখে নিলাম যে হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে। তো প্রথমেই আপনাদিকে বলবো, বাস্টার্ড চ্যানেল আপনাদের কাছ থেকে পয়সা নিয়ে যে অ্যাপস চালায় তার উদ্দেশ্য কি, সমস্ত মোকামের সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরবে। কিন্তু সেই বাস্টার্ড চ্যানেল এতটাই শয়তান, এতটাই শয়তানি করছে যে ফরওয়ার্ড বসে আছে, যে সমস্ত বড় বড় ব্যবসাদার ফরওয়ার্ড আলু বেচে বসে আছে, বিশেষ করে যারা আলু সেক্রেটারি, সভাপতি, কোষাধ্যক্ষ বা এই চ্যানেলের যিনি মালিক বিভাসবাবু, তিনি সব থেকে বেশি, আপনি সাবধান হয়ে যান। আপনাকে আগে মারতে অ্যাপসের জন্য আপনি টাকা নিচ্ছেন। বাস্টার্ড চ্যানেলের মালিক বাস্টার্ড ব্যক্তি প্রত্যেক মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন। টাকা নিয়ে সকালবেলাতে যেখানে উত্তরবঙ্গে মার্কেট খোলে বেলা 11টায়, সেইখানে ভোরবেলায় আপনি অ্যাপসে পাঠিয়ে দিলেন অমুক মোকামে 30 টাকা ডাউন, অমুক মোকামে 40 টাকা, অমুক মোকামে 50 টাকা। কেন এই দ্বিচারিতা? আবার পাঞ্জাব বিচের পাঞ্জাবিদের অ্যাড করছেন মোটা টাকার বিনিময়ে।
সেখানেও আপনার চ্যানেলে বলছে যে পাঞ্জাবে প্রচুর বীজ আছে, বীজ কেউ কিনবে না, পরে বীজ কিনবে, সস্তা হবে। আমি বলে দিচ্ছি, সস্তায় যদি হবে তাহলে পোগরাজ বীজটা সস্তায় দিক বাবু। বাবু তো বহু, ওই বাবু তো বহু বীজ ফরওয়ার্ড বেচে রেখেছে কৃষককে, বহু বীজ কৃষককে বেচে রেখেছে। পাঞ্জাবে আর পোগরাজ বীজ নেই, যা বিক্রি হবার সব হয়ে গেছে। আমি সকল কৃষককে বলবো, বাস্টার্ড চ্যানেলের কথা কেউ শুনবেন না। যার চাষের জমি তৈরি আছে তিনি অবশ্যই পোগরাজ বীজ কিনবেন, কারোর কথা না শুনে আপনার দরকার আছে আপনি কিনবেন। তার কারণ হচ্ছে এরপরে পোগরাজ বীজের দাম আরো বেড়ে যাবে এবং পয়সা দিয়েও পোগরাজ বীজটা পরে পাওয়া যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাস্টার্ড চ্যানেল ঘুম থেকে উঠি কি করে কৃষকের বাঁশ দেওয়া যায় তার জন্য উঠে পেরে লেগেছে। সমিতির যারা মাথায় বসে আছে তাদের তো ওই জায়গায় বসে থাকার কোনো যোগ্যতা নেই। তার কারণ হচ্ছে আমিও একজন সমিতির সদস্য। যারা 100, 200, 500, 1000 বস্তা আলু রেখেছে, চাষি প্লাস ছোট ব্যবসা করে আলুর ফোড়ে, তারাও পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্য। তাহলে তাদেরকে কেন বিভ্রান্ত করা হচ্ছে? উত্তরপ্রদেশের সমস্ত মোকামে 100 টাকা করে প্যাকেটের দাম বাড়া আছে, সেখানে দেখানো হচ্ছে 10 টাকা দাম বাড়া। আগ্রার দাম দেখিয়েছে 10 টাকা বাড়া, আগ্রায় 100 টাকা বাড়ে। যদি আমাদের বাংলা হতো, বাংলায় 10 টাকা বাড়বে, 20 টাকা বাড়বে, 15 টাকা বাড়বে, বাংলায় 10 টাকা 15 টাকা। উত্তরপ্রদেশে 10 টাকা 15 টাকা নয় বাবু, বাড়বে যখন 100 টাকা, উঠবে যখন 200 টাকা। একদিনে 300 টাকা মার্কেট বাড়াতে পারে উত্তরপ্রদেশ, গুজরাট পারে একদিনে 500 টাকা মার্কেট বাড়াতে। সারা ভারতবর্ষে হু হু করে আলুর দাম বাড়ছে, সারা ভারতবর্ষে রেশন আলু শর্ট হয়ে গেছে। উত্তরপ্রদেশের মতো জায়গায়, ফারুখাবাদের মতো জায়গায় আজকে 650 টাকা খিয়াতি আলুর দাম আছে, 650 টাকা খিয়াতি আলুর দাম আছে। बांग्ला लाइव चल रहा है सर, थोड़ी देर बाद बात कर रहा हूँ। हाँ सर। अरे भाई चश्मा हम घर में टेबल में रखा है, यहाँ से 150 किलो, यहाँ से 100 किलोमीटर दूर गए थे। हाँ, आने जाने में और पानी पीने के लिए और टेबल में घर में छोड़ दिया और दूसरा जगह में आके लाइव में <laughs> बैठ गया। इस हाँ, चश्मा घर में भूले। ठीक ठीक।
তো আমি গেছিলাম বাঁকুড়া বড়জোড়া। বড়জোড়া আমি একটা ছোট্ট কথা বলি, আমি হার্বালাইফ নিউট্রিশন নিজে ইনটেক করি, নিজে দু টাইম হার্বালাইফ নিউট্রিশন নিজে খাই, এবং একজন হচ্ছে ব্রেন স্ট্রোক রুগী, তারও ভালো নিউট্রিশনের প্রয়োজন আছে। তা আমাকে খুব রিকোয়েস্ট করছে এক সপ্তাহ ধরে যে আপনি একবার আসুন, এসে দেখে যান। এসে দেখে তাকে আমি প্রোডাক্ট দিয়ে এসেছি, আমরা আপনি খান, সুস্থ হয়ে যাবেন। যাই হোক, যেটা আলুর কথায় ফিরে আসছি, তো উত্তরপ্রদেশে ফারুকাবাদে প্যাকেটে 100 টাকা দাম বেড়েছে, খিয়াতি আলু 650 টাকা গেট পাস ভিজে আলুর দাম আছে। চাষি সেই আলুটা নিয়ে যেয়ে বসাচ্ছে। এতটাই উত্তরপ্রদেশে বীজের শর্ট আছে, উত্তরপ্রদেশে ক্যাঁট আলু শর্ট আছে, উত্তরপ্রদেশে মাঝারি আলু শর্ট আছে। আর বাংলায় যারা ক্যাঁট মাঝারি যাদের হাতে আছে তারা আশাতীত দাম পাবে, আশাতীত দাম পাবে, গ্যারান্টি দিয়ে বলছি, মিলিয়ে দেখে নেবেন। আমি ওই বাস্টার্ড চ্যানেলের মতো ভুল বলতে শিখিনি। আমি যে কথাটা বলি সত্য বলি, স্পষ্ট বলি এবং জোর গলায় বলি, জোর গলায় বলি, সত্যি কথা সহজভাবে জোর গলায় বলি। আমার জীবনের মায়া নেই, আর আমার ওই কোটি কোটি টাকার লোভও আমার নেই। আমি অল্পে সন্তুষ্ট, 1-2 হাজার টাকায় সন্তুষ্ট। আমি পয়সা নেবো চাষির কাছে, আমি পয়সা নেবো ছোট ব্যবসাদারের কাছে, আমি কোনো ক্রিমিনালের পয়সা আমি চাই না। যে ক্রিমিনাল লোকের আলু বেচে রেখে আজকে বলছে মার্কেট ডাউন হয়ে যাবে, মার্কেট জল হয়ে যাবে, ওই বাস্টার্ড চ্যানেলে, ওই বাস্টার্ড চ্যানেলে উল্টো পাল্টা কথা বলছে। বাস্টার্ড চ্যানেলের সাংবাদিকের এইটুকু ক্ষমতা নেই যে তাকে প্রশ্ন করার, যে কেন আপনি এ কথা বলছেন, গুজরাটে এই দাম আছে, ফারুকাবাদে এই দাম আছে, আগ্রায় এই দাম আছে, সেই প্রশ্ন করার তার সাহস নেই। তিনি হচ্ছেন সাংবাদিক, পাঁচ আটা সাংবাদিক, পাঁচ আটা সাংবাদিক, বাস্টার্ড চ্যানেলের বাস্টার্ড সাংবাদিক। আমি তো বলবো বাংলায় যত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই বাস্টার্ড চ্যানেলকে সেই সমস্ত গ্রুপ থেকে খেদড়িয়ে তাড়ান। যদি আলু কৃষিকে বাঁচাতে হয়, আলুর কৃষককে বাঁচাতে হয়, আলু ব্যবসাকে বাঁচাতে হয়, স্টোর শিল্পকে মজবুত করতে হয়, তো ওই বাস্টার্ড চ্যানেলকে বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করুন।
সারা বছর কৃষক তার 80% আলু লোকসানে বিক্রি করে এলো, আর তো বিক্রির আলু আছে 10 থেকে 15%। সেই 10-15% আলুটায় আজকে যদি কৃষক দুটো পয়সা পায়, তাহলে আগামী বছর কৃষকের চাষের দিকে মোটিভটা বাড়বে। যদি কৃষক আলুর চাষটা বাড়ায়, বাংলার কোল্ড স্টোরেজগুলো ভর্তি হবে। যদি কোল্ড স্টোরেজগুলো ভর্তি হয়, তবে কোল্ড স্টোরেজ শিল্প মজবুত হবে এবং ব্যবসাদার ব্যবসা করতে পারবে। চাষি আলু ফলালে তো সেটা নিয়ে ব্যবসা করা। আগে বাঁচাতে হবে কৃষিকে, মজবুত করতে হবে কৃষকের মেরুদণ্ড। কৃষক মজবুত হলে ব্যবসা মজবুত হবে, আলুর ব্যবসাদার মজবুত হলে কোল্ড স্টোরেজ শিল্প মজবুত হবে। এই সহজ সরল কথাটা যে বাস্টার্ড চ্যানেলের মালিক, যে টাকার পিছনে ছোটে, যে ক্রিমিনালদের কাছ থেকে টাকা খায়, বাস্টার্ড চ্যানেলের মালিক তুমি সাবধান, সাবধান। আলুর দাম বাড়বেই, আর লরি করে কৃষক যাবে আপনার বাড়ি, আপনার বাড়ি ভাঙচুর করবে, আপনাকে পেঁদাবে। নিজের চরিত্র শোধরান। আর সমিতির মাথায় যেনারা বসে আছেন, আপনারাও আপনাদের চরিত্র শোধরান। কেন উল্টো পাল্টা বক্তব্য বলা হবে চ্যানেলে? কেন? ছোট যারা ব্যবসা করে তারা সমিতির চাঁদা দেয় না? ছোট ব্যবসাদারের চাঁদা নিয়ে তুমি সমিতির হুনো হয়ে গেছো বলে তোমার কথায় চলবে ব্যবসা, তোমার কথায় আলুর মার্কেট চলবে? আলুর মার্কেট চলবে আলুর গতিতে, আলু আলুর গতিতে চলবে। আলুর মার্কেট করেছে ঈশ্বর, আলুর মার্কেট করছে প্রকৃতি। আগামী দিনে প্রকৃতি আলুর মার্কেট নিয়ন্ত্রণ করবে। আপনি আমি আমরা কেউ নই আলুর মার্কেট নিয়ন্ত্রণ করার। আমরা নিয়ন্ত্রণ করার কে? যা নিয়ন্ত্রণ করার প্রকৃতি করবে, ঈশ্বর করছে, আল্লাহ করছে। আমি তো নিমিত্ত মাত্র, আমি কেউ নই। নিঃশ্বাস চলছে, কথা বলার ক্ষমতা দিয়েছে ঈশ্বর, বলতে পারছি। এখনই নিঃশ্বাস কেড়ে নিলে ব্যাস সব শেষ। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আর যা পরিস্থিতি আছে আলুর মার্কেটের, এই দীপাবলীর পর থেকে আসামের উপরে উত্তরবঙ্গে আশাতীত ডিমান্ড আসতে চলেছে। আশাতীত ডিমান্ড আসামকে উত্তরপ্রদেশ পূর্ণ করতে পারবে না, আসাম উত্তরবঙ্গের আলু খাবে এবং বিহার যাবে উত্তরবঙ্গের আলু। সেই সঙ্গে দক্ষিণবঙ্গ বিহারকে দেবে, ঝাড়খণ্ডকে দেবে, উড়িষ্যা, এমপি এবং ছত্তিশগড়ের অর্ডার হয়ে গেছে, দেখুন খবর নিয়ে।
আগামী সোমবার কোতুলপুর মিনিমাম 1250 টাকা দাম হবে। আর বাস্টার্ড চ্যানেলের ক্ষমতা নেই 10টা টাকা মার্কেট ডাউন করার। আর ঘোষবাবুকে বলছি, মেদিনীপুরের ঘোষবাবু, আপনি বলেছিলেন আমার একজন সেনাধন্য জামাইকে, আমার জামাই তিনি, তেনাকে বলেছিলেন যে শনিবারে 20 টাকা মার্কেট কেটে দেখিয়ে দেবো। ঘোষবাবু, ঘোষবাবু, এটা আপনাদের রাজত্ব নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব। আপনাদের দিন শেষ, খুব সাবধান। কত ফরওয়ার্ড বেঁচেছেন আর কত আপনার কালো টাকা আছে, পারলে মার্কেটটা রুখে দেখাবেন। মার্কেট সোমবার থেকে যে ঊর্ধ্বগতি নেবে, আপনার ক্ষমতা নাই 10 টাকা মার্কেটে কাঁচি চালানোর। খুব সাবধান। মানুষকে উল্টো পাল্টা ভরকানো হচ্ছে। কালোবাজারি লোকেদের থেকে সাবধানে থাকবেন। যাই হোক, বাস্টার্ড চ্যানেল আর বাস্টার্ড অ্যাপ থেকে সকলে দূরে থাকুন। আর যার পাঞ্জাব বীজ কেনার দরকার আছে অবশ্যই কিনবেন, প্রথমেই কিনবেন, দেরি করবেন দাম বাড়বে, মিলিয়ে দেখে নেবেন। আমি কারোর দালাল নই, আমি শুধুমাত্র কৃষকের দালাল। সারা ভারতবর্ষের কৃষকের হিতে কাজ করছি এবং করে যাব। আর চশমা আনতে না পারার জন্য আপনাদের কারোর কমেন্ট পড়তে পারলাম না, সত্যি আমি দুঃখিত। পরে আমি পড়ে দেখে নেব, হ্যাঁ, দিয়ে আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে, সেই সঙ্গে সারা ভারতবর্ষের আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক। কিন্তু ঘটনা হচ্ছে যে সব থেকে দুর্ভাগা হচ্ছে আমার বাংলার কৃষক। বাংলার কৃষকের আলুতে সুদিন ফিরে আসুক, এটা আমার ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আগামীতে আমি অভিষেককে মুখ্যমন্ত্রী দেখতে চাই, তৃণমূল সরকার দীর্ঘজীবী হোক।